নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব neel shasti বা নীল পুজোর ব্যাপারে। তো পশ্চিমবঙ্গের গ্রাম বাংলায় প্রচলিত একটা উৎসব হচ্ছে এই চড়ক এবং neel shasti বা নীলের পুজো। এইটাকে গাজন উৎসবও বলে। এই উৎসবটি আসলে শিব এবং পার্বতীর বিবাহ মিলনের উৎসব। এই উৎসবে গ্রামের জনসাধারণ কিছু লোক সন্ন্যাস গ্রহণ করে কিছুদিনের জন্য। তারা কঠোর সংযম দ্বারা নিজের জীবন অতিবাহিত করেন এই কয়েকটা দিন, এবং হব্বিষান্ন গ্রহণ করেন, ফলমূলাদি আহার গ্রহণ করেন এবং একদম সংযমপূর্ণ জীবনযাত্রায় থাকেন। তাই সন্ন্যাসটা কেন নেয়া? আসলে এই সন্ন্যাসটা আর কিছুই না, এটা একটি অশৌচ। যখন সতী দেহত্যাগ করেন, শিব তো তার সেই তাণ্ডব ইত্যাদি যা করেছিলেন সে আমরা সবাই জানি, কিন্তু শিব যেহেতু সতীর স্বামী, তাই তিনি তো অশৌচের আওতায় পড়েন না। শিবের যারা অনুচর তাদের কিন্তু এই মাতৃবিয়োগের মতন একটা ব্যাপারে এই অশৌচটা প্রযোজ্য। এই সন্ন্যাসীরা সেই শিবের অনুচরের প্রতিনিধিত্ব করেন। এরা যখন সন্ন্যাস গ্রহণ করেন, এরা নিজ নিজ গোত্র ত্যাগ করে সবাই শিবগোত্রে চলে যান, মানে শিবের সাথে তারা একান্ত আপন হয়ে ওঠেন। এবং এটি একটি লোক উৎসব, এখানে লোকাচারটাই প্রধান। শাস্ত্রীয় আচার বা শাস্ত্রীয় কিছু মন্ত্রোচ্চারণ এখানে হয়, কিন্তু প্রধানত লোকাচারটাই চলে এবং ভিন্ন দেশ ভিন্ন গ্রাম অনুযায়ী ভিন্ন নিয়ম হয়। কোথাও আগুনের দোলা, মাথা নিচে পা উপরে করে দোলা হয়, বেত চালার মতন হয়, মাথা চালা হয় ইত্যাদি, সূর্য প্রণাম ইত্যাদি হয় এবং শিবের উদ্দেশ্যে অঞ্জলি দেয়। এবং এই টোটাল যে জিনিসটা চলে, এই জিনিসটা কঠোর সংযমে তারা অতিবাহিত করেন। ছেলে মেয়ে নির্বিশেষে সন্ন্যাস গ্রহণ করেন এবং নীল রাত্রিতে বিশেষ আয়োজন হয়। কেন নীল রাত্রি বা নীল ষষ্ঠীর এই পুজোটা, সেটা হচ্ছে শিব এবং পার্বতীর বিবাহের পুজো। এই পুজোটি পুরোপুরি তন্ত্রাচার এবং সাবরতন্ত্রের অন্তর্গত হয়ে যায়। কেন এটা টোটালি লোকাচারের উপর ডিপেন্ডেন্ট। আর শিব পার্বতীর বিবাহ উৎসব যে হরগৌরী পুজো হয়, সন্ন্যাসীরা তার বরযাত্রী হয় এবং শিবের যে বিবাহ হয় সেটা একদম মানে প্রাতঃকাল, সূর্য সবে ফুটছে, ব্রহ্ম মুহূর্ত বলা যায়, সবে আকাশে চন্দ্র এবং সূর্য একসাথে অবস্থান করছে, এই সময়টাই শিবের বিয়ের সময়। এবার neel shasti কেন বলা হয়? neel shasti কিন্তু কোনো ষষ্ঠীর তিথিতে নয়, এইটা একটা বোঝার বিষয় আছে। neel shasti আমরা মুখে বলি, কিন্তু এটা কিন্তু ষষ্ঠীর তিথি নয়। নীলের যে neel shasti বা নীলাবতীর বিয়ে অনেকে বলে প্রচলিত গ্রাম বাংলায়, সেটা কেন?
নীলাবতী মানে হচ্ছে নীলকণ্ঠ এবং পার্বতী, অর্থাৎ শিব এবং পার্বতীর বিবাহ, সেই নীলাবতীর বিবাহ হয় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন আচার চলে। তো আপনারা সবাই এই গাজন উৎসব বা নীলের উৎসবের সাথে হয়তো পূর্ব পরিচিত অনেকে থাকবেন, অনেকে হয়তো জানেন না। স্পেশালি শহর অঞ্চলে মানুষজন এটাকে চড়ক হিসেবেই জানেন, কিন্তু চড়কের অনেক আগের দিন থেকেই অনুষ্ঠানগুলো শুরু হয়ে যায়। আর নীল ষষ্ঠীর পুজো সবাই করুন। ষষ্ঠী কেন বলা হয়? এই দেবী পার্বতী তিনি তো গৃহিণী, তাই শ্রীবৃত্তির জন্যে এবং এই ষষ্ঠী যেটা শ্রীবৃত্তির সাথে রিলেটেড, সংসারের পরিবারের সাথে রিলেটেড, তার সাথে দেবীর একটা গৃহিণীর রিলেশন থাকার জন্যে এখানে মা বোনেরা উপবাস করেন, মায়েরা নিজেদের সন্তানদের মনস্কামনার জন্য নীল ঘরে বাতি জ্বালান, পুজো আচ্ছা দেন। এই হচ্ছে নীল ষষ্ঠী বা নীল পুজোর বৃত্তান্ত। এবং শিব পার্বতীর যেখানে বিবাহ হয়েছিল সেই জায়গাটা উত্তরাখণ্ডের ত্রিযুগী নারায়ণ বলে একটা জায়গা আছে। আমি আমার আগেও একটা শর্টসে এটা বলেছিলাম যে ত্রিযুগী নারায়ণ, কারণ তিন যুগ ধরে সত্য, ত্রেতা, দ্বাপর, এই তিন যুগ ধরে শিবের সেই বিবাহের যে হবনকুণ্ডের যে আগুন সেটা এখনো জ্বলে যাচ্ছে। বিবাহ দিয়েছিলেন শিব এবং পার্বতী স্বয়ং নারায়ণ, তাই ত্রিযুগী নারায়ণ কথাটা এখানে আসে। এই ব্যাপারে আমি একটা অ্যাস্ট্রোলজিক্যাল দুটো রেমেডি বলবো। যাদের হাড়ের ব্যথা বা হাঁটুর কষ্ট বা যন্ত্রণা, তারা এই নীল ষষ্ঠীর দিন মহাদেবকে স্নানাদি জল ঢেলে, শুধু জল, অন্যান্য না, শুধু জল ঢেলে কালো তিল দ্বারা মহাদেবের অভিষেক করুন এবং একটি বিল্লপত্র নিয়ে বাবার মাথায় দিয়ে প্রার্থনা করুন, যাতে আমার এই, মানে এটা কোনো মন্ত্র বিশেষের দরকার নেই, মনে মনে প্রার্থনা করুন এই ব্যথা বেদনা যেগুলো আমি পাচ্ছি সেগুলো সেগুলোর থেকে আমি যাতে মুক্ত হই। এবং আটটা নীল অপরাজিতা ফুল বাবার উদ্দেশ্যে দিন, বাবাকে প্রণাম করুন, দেখবেন অনেকটা লাভবান হচ্ছেন। আরেকটি কথা বলি, পরিবারের মধ্যে যেমন বাসন কোসন থাকলে ঠোকাঠুকি হয়, পরিবারের মধ্যেও মনোমালিন্য হয়, স্বামী স্ত্রীরও মনোমালিন্য হয়। সেক্ষেত্রে আরেকটি রেমেডি আমি বলবো, যে কোনো লাল ফুল এই নীল পুজোর দিন শিবলিঙ্গের ওপরে যে অশোক সুন্দরী স্থানটা আছে সেইখানে দিয়ে নমস্কার করে আপনার যদি কোনো মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি হয়ে থাকে সেইটার ব্যাপারে আপনি প্রার্থনা করুন, অবশ্যই ফলপ্রদ হবে। সবাই Neel pujo, charok pujo বা gajon পুজো, অনেকে অনেক জায়গায় বর্ধমানের দিকে হাজরা পুজো বলা হয়, তো সেই সবগুলো ভালো করে কাটান। সবাই খুব ভালো থাকবেন, সবার মঙ্গল হোক। আমি মহাদেব মহামৃত্যুঞ্জয় শিবের কাছে এটাই প্রার্থনা করি। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। ইনি মহাদেব হচ্ছেন আদি গুরু। আমি আগেও বলেছি শিবের পুজো গুরু পুজোর সমান, তাই মহাদেবকে স্মরণ করুন। তিনি mahakal, তিনি বটুক ভৈরব, তিনি ক্ষেত্রপাল। মহাদেব সবার মঙ্গল করুক।